নারী গেলে বলছে এক কাজ কর, মা হালিমার ছাগল গুলাকে উল্টে পাল্টা কর, আমাদের ছাগল ওদিকে ঢোকা আর ওদের ছাগল আমাদের বাড়িতে নিয়ে। তাই কি হয় বাবা? যেমনই বেরাদ ইসলাম মাদা সামানিকরাম ছাগল যখন আনতে যাবে, আল্লাহর কি কুদরাত, ওদেরকে বাঘে তাড়া করেছে। জি, বাঘে তাড়া করেছে। তে নারী গেলে ভাবছে যে ব্যাপার কি, ছাগল আনতে গেলাম বাঘে তাড়া করলো মানে? আল্লাহ বলছি বলে নারী রে, যেই বাড়িতে আমার রহমাত লিল আলামিন আছে ওই বাড়িতে চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন বাবা। যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনার বাড়িতে এত বরকত, এত বরকতের বাবা, ওই নারীদের বাবা হিংসা লেগে গেল। এরকম ভাবে আপনার দিন যায় রাত আছে বাবা, যে মাসের পর মাস চলে যায়। আবার নবীজির যখন 2 বছর বাবা পূজা গেল, কত বছর? 2 বছর যখন বাবা পূজা গেল, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তো মা আমিনার কাছ থেকে 2 বছরের জন্য নবীকে নিয়ে এসেছিলাম, 2 বছর পূজা গেল, এখন তো নবীকে দিয়ে আসতে হবে। কিন্তু মা হালিমার মনটা বাবা ভিতর কাঁদে রে বাবা, নবীকে দিতে যেন মন চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে বাবা দিতে যেন মন চাইছে না। এদিকে মা হালিমাও আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমি নবীকে নিয়ে যাব মক্কাতে, এবং নিয়ে যাওয়ার পরে যেন আবারও নবীকে আবার তায়েফে যেন নিয়ে আসতে পারি। আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করে নিও। আমার নবীকে টুক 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 করে বাবা আপনার নিয়ে যেতে লাগলেন মক্কাতে। নিয়ে যাওয়ার পরে বলছে, বলো গো আমিনা, বলো তোমার সন্তানকে আমি 2 বছরের জন্য নিয়ে গেছিলাম, আমার দায়িত্ব শেষ, তোমার সন্তান তোমার কাছে নিয়ে নাও। এবার আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা নাও আমার নবীকে বাবা কোলে নিয়ে সিনাতে লাগালেন। বাবা যে কপালে চুমা দিল, দুটা গালে দুটা চুমা দিল। দেওয়ার পরে বলছো গো হালিমা, আমার বেটাকে তাড়াতাড়ি করে আবার তায়েফে নিয়ে যাও। মা হালিমার মনটা খুশি হয়ে গেছে। মা হালিমা বলছে, আল্লাহ গো, তুমি আমার মনের দোয়াটা কবুল করেছো। জোরে বলেন, আল্লাহ কবুল করেছো।
তো মা হালিমা বলছে, হ্যাঁ গো বোন, তোমার বেটাকে 2 বছর পর নিয়ে আসলে, হ্যাঁ, তো হঠাৎ করে বলছো আবার লিয়া চলে যাওয়ার মানেটা কি?
মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বোন, আমার 10টা নাই 5টা নাই, একটা সাদের লাল। এই মক্কাতে এমন একটা ব্যারাম ঢুকেছে, এমন একটা ব্যারাম ঢুকেছে, যার শরীরে ঢোকে সেই যেন পৃথিবী থেকে বিদায় নেয়। আমার 10টা নয় 5টা নয়, একটাই সাদের লাল। যদি আমার বেটার শরীরে অসুখটা ঢুকে যায়, আমি তো আর বাঁচতে পারবো না। ও হালিমা, তার জন্য আমার বেটাকে আবার তায়েফে নিয়ে যেতে বলতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি মনটা এত আনন্দ হলো, এত ফুর্তি হলো, নবীকে আবার মক্কা থেকে নিয়ে আসলো বাবা তায়েফে। নিয়ে আসার পরে বেরাদার ইসলাম, বেরাদার আমার নবীর বয়স যখন বাবা 2.5 বছর হলো, এদিকে মা হালিমার বেটা বেটি বলছে, মা গো মা, আজকে আমরা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে ছাগল চড়াতে যাব।
মা দিবেন না? মা হালিমা বলছে, না বেটা, আমি দিতে পারবো না, যদি কিছু হয়ে যায় তো আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না।
তাই হালিমার বেটা বেটে বলছে, তোর মোস্তফাকে, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়।
এই গজালটা আছে বলছে না, জীবনটা আগিয়ে নিয়ে যাচ্ছে নাকি বলছে? তো বলছে তো মা দিবেন না? তো বলছে ঠিক আছে, যখন নিয়ে যাবে তো নিয়ে যাও, তবে একটু দেখভাল করে রাখিও।
হালিমার বেটা বেটি বাবা দিয়া তো আনন্দ হয়ে গেল, দুধ ভাইকে সঙ্গ করে নিয়ে যাবে।
টুক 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 করে আমার নাবিকে নিয়ে গিয়ে একটা বাবলা গাছের নিচেতে নাবিকে বসতে দিয়েছে। কিন্তু বাবারা, এ সোনা মানিকেরা, বাবলা গাছের পাতা বড় বড় না ঝরে ঝরে? কত রোদ রুখবে? রোদ রুখবে? রোদ রুখবে না। বাবলা গাছের নিচেতে আমার নাবিকে বসিয়ে রেখেছেন। বসে রাখার পরে হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতে গেছে। কিছুক্ষণ পরে বেড়াতে ইসলাম হালিমার ভাই বলতেছে, বোন গো, ও বোন যাও, আমার দুধ ভাইটা কি করছে না করছে একটু দেখে আসো। হালিমার বেটি আসার পরে দেখতেছে একটা বিশাল বড় সাপ আমার নবীজির মাথার ওপরে যেন ছায়া করে আছে,
মাথার ওপরে ছায়া। হালিমার বেটি ভাবছে মনে হয় আমার ভাইকে মনে হয় দংশন করে দিতে পারে। দৌড় মারতে গিয়ে বলছে, ভাই গো, একটা কাণ্ড ঘটে গেল। বলো কি কাণ্ড? বলে আমার ভাইয়ের
মাথার উপরে এমন একটা সাপ ফেনা তুলে আছে, মানে আমার ভাইকে যদি দংশন করে দেয় তাইলে তো আমার মা আর কোনোদিন আমাদেরকে আর দুধ ভাইকে পাঠাবে না। তবে এক কাজ করো না, এক কাজ করো। তখন হালিমার বেটা বলছে, বোন বলে তাই নাকি? বলে হাও। বলো চলো তো গিয়া দেখে, গিয়ে দেখতেছে বাবা সাপ আর নাই। কোথায় নিয়ে হয়ে গেছে? হালিমার বেটা বলছে, এই তুমি যে বললে যে সাপ দেখলে, তো সাপ কই? না ভাই আমি এখনই দেখলাম, আমি মিথ্যা কথা বলছি না, এখনই দেখলাম। আচ্ছা ঠিক আছে, যা দেখেছো দেখেছো, কিন্তু এই কথাটা মার সামনে গাহেও না, নাহলে কাল থেকে দুধ ভাই কাচতে দিবে না। ঠিক আছে। আবার দ্বিতীয় দিন নাবিকে বাবা নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে নাবিকে আবার বসে রেখেছেন। হালিমার বেটা পিটি ছাগল চড়াতে গেছে বাবা। ছাগল চড়াতে গিয়ে আবার কিছুক্ষণ পরে বলতেছে হালিমার বেটা, বলে বোন গো একবার দেখো না, দেখো না, দেখে এসো আমার দুধ ভাইটা কি করতেছে, একবার দেখে এসো। বাবা যে মুসলমান ভাইরাও, হালিমার বিটি এক পা দুপা করে বাবা আপনার যেতে লেগেছে বাবা। যেতে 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 বাবা দেখতেছে আমার নাবিকে গোল করে জানো বাগে জানো ঘেরে আছে। হালিমার বিটি কান্না করতে করতে বলছে, ভাই গো ভাই, এমন একটা কাণ্ড ঘটে গেল। বলো কি? বলে ভাই গো, আজকে যেন বাগে আমার দুধ ভাইকে যেন গোল করে ধরে আছে, আমার ভাইকে মনে আর জীবিত পাওয়া যাবে না। হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে বাবাজি নবীর কাছে এসেছে। আসার পরে দেখতেছ আর বাঘ নাই। জোরে বলেন, বাঘ নাই। তখন বলছে, কালকে সাপ দেখে আজকে বাঘ, তো বাঘ কই? বলে ভাই আমি দেখলাম, নিজের চোখে দেখলাম। আচ্ছা যা দেখেছে দেখেছে, এই কথাটা মার সামনে গাহেও না, আর যদি গাহাও তাহলে কিন্তু দুধ ভাইকে আসতে আর দিবে না। মেয়ে ছেলে কতদিন গো, যে মেয়ে ছেলেকে বলে যে বোন এই কথাটা বলিস না, ও কথাটা বলবে তারপর পেটের ভাত হজম হবে নাকি? বলছে কাউকে যদি বলেন যে কথাটা কাউকে বলিস না, বলে আগা ছেড়বে কাউকে। বাবা যে সোনা মানিক। তো দ্বিতীয় দিন নাবিকে নিয়ে এসেছেন। হালিমার বেটা বেটি, হালিমা এবং হালিমার বেটি এক জায়গাতে শুয়ে আছে। তো মা হালিমা বলছে, হারে বেটি, তোমরা দুধ ভাইকে নিয়ে এসেছো তো কেমন আনন্দ লাগছে, ভালো লাগছে না? বলছে হ্যাঁ মা, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। এক কথা দু কথা বলতে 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 বাবা অমনি বাবা হালিমার বেটে বলছে, বা ওগো মা, আমাদের দুধ ভাই তো আমাদের সঙ্গে দুই দিন গেছিল, একদিন যেন আমার দুধ ভাইয়ের মাথার ওপরে যেন সাপ ফেনা তালা ছিল, দ্বিতীয় দিন যখন নিয়ে গেলাম বাঘে যেন গোল করে ঘেরেছিল। মা হালিমার মনে ভয় ঢুকে গেল, বলে বেটে রে আগে কেন বলেছিনি? বলে মা তোমার বেটা বলতে মানা করেছে, তারই জন্যে বলিনি।
ও তার জন্য বলিসনি, আচ্ছা ঠিক আছে, আর দুধ ভাইকে তোদের সঙ্গে পাঠাবো না। সকাল হয়েছে, হালিমার বেটা বলছে, মা দুধ ভাইকে দেন আবার নিয়ে যাই। বলে না পাঠাবো না। যখন বলেছে পাঠাবো না, অমনি বাবা কিন্তু বোনের দিকে দেখেছে, তাহলে বলে দিলি কথাটা, রাখলি না পেটে, দেখলি তো এখন আর দুধ ভাইকে পাঠাবে না, পাঠা যায় না বাবা। হালিমার বেটা বেটে আবার বাবা দেখা একা ছাগল চড়তে গেল, নাবি বাড়িতে আসেন। একদিন দুদিন পার হয়ে যায়, এদিকে বনের বাঘেদের বাবা মন খারাপ। কার মন খারাপ? বনের বাঘ, বাঘ যারা আছে বাবাজি তাদের মন খারাপ, নবীকে দেখতে পায় না, মন খারাপ, 3 দিন ধরে দেখতে পায় না। এখন সমস্ত বাঘেরা বলতেছে যা হবে হবে, আজকে নাবির বাড়িতে গিয়া ডাইরেক্ট নাবিকে দেখে আসবো। সব মাথা গরম করে বাবাজি জঙ্গলতে সব বেরিয়ে আসে। বাঘের যে সর্দার, এ তোমরা কোথায় যাও কোথায় যাও? বলে আমরা যাতেছি, আমাদের মাথা গরম হয়ে গেছে, আমরা নাবিকে 3 দিন ধরে দেখতে পাইনি, আজকে নাবির বাড়িতে গিয়া ডাইরেক্ট দেখে আসবো। বাঘের সর্দার বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, মাথা গরম করে কোনো কাজ করো না, লাস্ট পজিশনে তোমাদেরকে মায়ের খেয়ে উঠে আসতে হবে, আমার কথা মতো শোনো আর বুদ্ধি মতো কাজ করতে হবে। সব বাঘ বলছে কি করবো বলেন? বলে এক কাজ করো, তোমরা যদি এখন নবীকে বাড়িতে দেখতে যাও তো গ্রামের লোক তোমাদেরকে রাখবে, সব তো লাঠি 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 আসবে তোমাদেরকে। এক কাজ করো, নাবিকে যদি দেখতে চাও তো একটা বুদ্ধি খাটাও। বলে কি বুদ্ধি? বলে হালিমার বেটা পেটে ছাগল চড়াতে আসে, যে ছাগলটা বেশি দুধ দেয় মোটা, ওই ছাগলটাকে ধরে নিয়ে চলে আসো, ঠিক তোমরা নাবিকে দেখতে পাবা। হালিমার বেটা বেটি ছাগল চড়াচ্ছে, যেটা দুধ বেশি দেয়, মোটা ছাগল, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে বাবা পাহাড়ে চলে গেছে। পাহাড়ে যখন বাবা যাওয়া, হালিমার বেটা বেটি বাবা হায় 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 কি কাণ্ড, কি কাণ্ড ঘটে গেল আল্লাহ। যেই ছাগলে বেশি দুধ দেয় ওই ছাগলটাকে তো বাঘে ধরে নিয়ে চলে গেল। হালিমার বেটা বেটি বাবা কান্না করতে করতে গিয়ে বলছে, মা গো মাও, আজকে খুবই কাণ্ড ঘটে গেছে গো মাও। বলে কি কাণ্ড? আমাদের যে ছাগলটা বেশি দুধ দেয়, যেটা মোটা সোটা ছাগল, ওই ছাগলটাকে যেন পাহাড়ে ধরে নিয়ে চলে গেল। হালিমা বলছে, হায় আল্লাহ, কি কাণ্ড ঘটে গেল। আমার নাবেজি বলছে, গো দুধ মা, কি হয়েছে একবার বলুন নাও। ও বেটা মোহাম্মদ গো, আমার দুধ বেটা শোনো গো, যে ছাগলটা বেশি দুধ দিত ওই ছাগলটাকে ধরে নিয়ে বাঘে পাহাড়ে চলে গেছে। আমার নবীজি বলছে, গো মা চিন্তা করো না, চিন্তা করো না, ঠিক ব্যবস্থা হবে। ওগো মা, আমাকে নিয়ে চলুন। বাবাজি মুসলমান ভাইরাও, নবী এবং তিনার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কাছে আসলো। আসার পরে মা হালিমা খুবই কান্না করছে, আল্লাহ গো, আর আমাদের দুধ বিক্রি করা হবে না, আর আমরা ঠিকভাবে খেতে পাবো না। আমার নবীজি বলছি, বলে মা গো, আপনি আমাকে হুকুম দেন, আমি পাহাড়ের উপরে যাব আর চটাম করে ছাগলটা নিয়ে চলে আসব। জোরে বলেন। মা হালিমা বলছে, গো দুধ বেটা, তুমি জানলা কি করে ছাগল জীবিত আছে না মুর্দা? আমার নবী বলছে, মা গো, ছাগল মুর্দা নয়, এখনো সম্মানের সহিতে আছে, সম্মানের সহিতে আছি। ও মা, একবার হুকুম দাও। বলে না বেটা, তোমাকে পাঠাবো না, তোমার যদি কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না, আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। আমার নবী বলছে, গো দুধ মা, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। ঠিক আছে, যখন যাবে বলছে যাও তাহলে। নবী আমার এক পা দুপা করে পাহাড়ের উপরে উঠছে। বাবা কোথায় উঠছে? পাহাড়ে। পাহাড়ের উপরে ওঠার পরে বাবা সমস্ত বাঘেরা নবীকে যখন দেখেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো বেয়াদবি মাফ করবেন। ওগো নবীজি, আপনার দুধ ভাইয়ের, আপনার মা দুধ মায়ের যে ছাগলটা বেশ মোটা দুধ দিত, আমরা ধরে নিয়ে চলে এসেছি। আমার নবী বলছে, কেন ধরে নিয়ে এসেছ? নবী গো, আপনাকে 3 দিন ধরে দেখতে পাইনি, আমাদের মাথা গরম হয়ে গেছে, আমাদের মেজাজ খাটা হয়ে গেছে, আপনাকে দেখবার জন্যে আপনার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছে। সমস্ত বাঘেরা বাবাজি নবীজির পা মোবারকে চুমা দেয় চলে যায়, চুমা দেয় চলে যায়। তখন আমার নবীজি বলতে চায়, বাঘেরাও দে আমার দুধ মায়ের ছাগলটা দে। বাবাজি কত সুন্দর যত্ন করে বলছে, হুজুর গো নেন ছাগলটা নেন। এমন ভাবে বাবাজি আপনার বাঘে ছাগলটা নিয়ে গেছে, একটু কোনো বাবা কাটে না ফোটে না। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি যখন ছাগলটা কোলো করে নিয়ে বাবা আপনার পাহাড় থেকে নামবে, এদিকে মা হালিমা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার দুধ বেটা যদি না ফিরে আসে আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। এক পা দুপা করে বাবাজি পাহাড় থেকে আপনার নামতেছে। মা হালিমার মনে যেন একটু ফুর্তি আসলো রে বাবা। হালিমার বেটা বেটি যেন একটু বাবা হাসি দিয়েছে, ও মা দেখো আমাদের দুধ ভাই ছাগল নিয়ে আসতেছে। বেরাদার ছাগল নিয়ে এসে বাবা দিয়ে দিল। তখন মা হালিমার বিশ্বাস হয়ে গেল আমার নবীজি চুল পরিমাণে ক্ষতি হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারাও মিটি মিটি কয়, নবীর নূরে তারাও নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন। বাবাজি, হয়তো আমার মা বোনা বলবে যে কোন মূল বাড়ি মাইক পালে ছাড়তে চাহিনে, কখন দেবে কমিটি খিচড়ি আর কখন যে ঘুম পাড়বো। ও মা খালা গো, আজকে দিনে শেষ, কালকে রাস্তা হবে না, কাল থেকে সারাদিন মানুষ সারা রাত ঘুম পাড়বেন। হ্যাঁ, ঠিক না? আজ ঘুম পাড়বে নাকি? আমাকে মারে ফেলবেন? জি বাবা। এ সোনা মানিকেরা, চলুন বাবা একটু জীবনটা আমাকে বলতে একটু ভালো লাগে, যেহেতু আপনারা শুনছেন মন দিয়ে, আর মন দিয়ে যে জিনিস শুনলে বাবা বক্তাকে বলতে একটু ভালো লাগে নাকি বলছেন? কিন্তু মাকে একটু উন্নত করে মনে মনে গাল দিয়েছেন রে মা, যদি গাল দেয় হ্যাঁ তো বাবা যে মুসলমান, হ্যাঁ তো হয়তো বদদোয়া লেগে যেতে পারে, তাই কি না? হ্যাঁ চলুন। তো মা, আমি আপনার মা হালিমার বিশ্বাস হয়ে গেল যে আমার নবীজি চুল পরিমাণে ক্ষতি হবে না। তারপরের দিন।